ও সেই সেই
বাংলা
উপরে উঠবেন না, উপরে উঠেন। সেই মাছ পাচ্ছেন কোন সময়?
কালকে সকালে
তো এভরিওয়ান, আজকে কিন্তু আমরা পদ্মার পাড়ে এসেছি এই যে মাছ দেখার জন্য, এবং কিছু মাছ দেখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আরো জাল আবার নতুন করে পাততেছে। এই যে আরো কিছু মাছ আছে এখানে, ওই যে দেখতে পাচ্ছেন। দুই মাথায় না নাকি জাল দুইটা না একটা?
একটা এক নাহলে কাটা কাকা দিছে না, কত বড় এটা
বড় কাঁকড়া না? ও
এই কাকাই তো ধরে পারলে একবার খাইয়ে লেছে
একবারে কাইটে ফেলাই দেবো কিন্তু আঙ্গুল।
খান কি বলা।
কাঁকড়া নিবেন না এটা?
হ্যাঁ, নাতি খায়।
ওই যে চলে গেল। এরে বাবা, কাঁকড়ারই কত বড়! এই দেখছো কি অবস্থা, ঠ্যাঙ্গের অবস্থা কি বিশাল। আরে মাছ দেখার জন্য গেছি ওই পর্যন্ত, কেমন মাছ পাইন না পাইন তো সেইটা দেখার জন্যেই কত দূর গেছি। কি মাছ পড়ছে ওই মাথা পর্যন্ত গেছি, ওই মাথা পর্যন্ত, এই শুধু মাছ দেখার জন্য।
মাছ পড়ছে না বলে? ও বাবা, সেই মাছ পড়ছে মনে হয়। ও সেই সেই
বাংলা
উপরে উঠাইবেন না, উপরে উঠেন। সেই মাছ পাচ্ছেন কোন সময়?
কালকে সকালে
দেখ এক তোর মাছ তো হয়ে গেছে।
শখ করে একটা জাল কিনছি,
নাকি বেচবেন না নাকি
দূর পাগল, একটা জাল কিনছি শখ করে। আমি মাছ পাই নাকি? আমার ব্যবসা নাকি এটা? তুই জানোস না আমার ব্যবসা করে নাকি?
খাওয়ার জন্য? নে না তাই কইছি
শখ করে একটা জাল কিনছি।
না। তারপর আপনাকে এদিকে তো মেলা মানুষ বেচে, আবার কাঁকড়া পড়ছে, আবার পাল পারে কি।
আমরা এই কাম নেই, আমার করে ব্যবসা,
হুম,
এ কাম আমাকে
এই সাইডে ঢালতেন, এই উপরে ঢালেন, উপরে ঢালেন,
ভালো মতো হয়ে গেছে। এই যে কাঁকড়ার হেঁটা হলো জাল খাই ফেলায়,
কাইটা ফেলাই দে আর পড়ে দেবি নি। এনে ঢালেন। হ্যাঁ,
কদিন ভাঙড়া খবর আর কি।
ঝিঙ্গের আটে তো পাওয়া যায় না নে, এই যে
হম, ফালতু তাই।
তাও এক দেড়শো মাছ, পদ্মার মাছ।
মাছ গেলে স্বাদই অন্যরকম,
কালকে পাচ্ছি সকালে।
একবারে টাটকা। কালকে সকালে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটাই নিয়ে আমি।
কি কয়, বাইরে গেছে নাকি?
না, মাছ ঢুকলে পাই না, কাজা নাই। মাছ এদিকে ঢুকলে পাই না, কাজা নাই।
যাক, তা ভালো। আপনাকে বাড়ির কাছে তাও আছে, টুকটাক যাই মারতেছেন, তাও এটা ই আছে।
আর ভাই রে, তাও তো রিক্সে মারা লাগে,
হ, চায়না জাল তো এমনি আসলে নিষিদ্ধ,
রিক্সে মারা লাগে ভাই।
কিন্তু রিক্সি তো।
এই জন্য সব জাল নিয়ে গেছে।
তো এভরিওয়ান, অবশেষে কিন্তু আমাদের মানে মাছ দেখা শেষ। আগেও কিছু মাছ দেখছিলাম, সেটা হয়তো আপনাদের বলতে পারিনি। এই ভিডিওতে পুরো মাছগুলো দেখতে পারবেন। অনেকটি সু মানে অনেক সুন্দর মাছ, পদ্মার মাছ। এখন আমরা পদ্মার পাড় থেকে চলে যাচ্ছি। পরবর্তীতে এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, এরকম আরও আমি ভিডিও উপহার দেব। সেটা হলো আপনারা কীরকম দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তো এর পরবর্তীতে পদ্মার আরও অনেক ধরনের মাছ আমি সরাসরি আপনাদের মারতে দেখাবো। তো ধন্যবাদ, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।